সালাম আলাইকুম। এরকম একটা ল্যাম্প যারা বাসায় বানাতে চান আমাদের কাছে র ম্যাটেরিয়ালস পাবেন, নিতে পারবেন। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো আমাদের কাছে পাবেন, সবই পাবেন, সুতা পাবেন, এটা সেট যে কোনো মডেল পাবেন, অথবা কমপ্লিট আপনি একটা ল্যাম্প নিতে পারবেন। তো দেখেন এই যে এই জিনিসটা, এটা কিন্তু প্যাচের। আপনি এটা তো নর্মাল একটা বাল্ব, আপনি যে কোনো দামি বাল্ব নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চায়না, কেমন ইম্পোর্টেড। এই যে একটা ক্লিপস আছে, এই যে এটা একটু উঁচু করবেন, এটা উঁচু করার পর একটা কিছু ধরবেন বা এটাই, আর এই যে এটা একটা ক্লিপ দিবেন, জাস্ট একটা ওই পাশেরটা খুলেছে, এই যে ও এখানে এই যে এটা ক্লিপটা ই করে দিতে হবে, যেন কারণ ইটা ই হয়ে থাকে। এই যে তারটা, এই তারটা কিন্তু আবার এই যে নর্মাল সব দোকানে পাওয়া যায় না, যারা ল্যাম্পের কাজ করে এই সব দোকানে আপনি পাবেন। সো চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এখানে কিন্তু এখানে কোনো লাট কোনো ই নাই, জাস্ট আপনার এই যে এই যে জিনিসটা আপনি জাস্ট আমি এটা ঢুকিয়ে দিয়েছি, এটা ক্লিপ আকারে, হ্যাঁ আপনার আটকে ধরছে, জাস্ট তারের মাথাটা লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পরে এই যে জিনিসটা, যে ক্লিপটা, এটা দুই পাশে দুইটা লক সিস্টেম আছে, জাস্ট দিয়ে দিলাম, হয়ে গেল। এখন এটা কিন্তু আবার আলাদা জিনিস, এই যে এরকম কিন্তু থাকে, অনেকে স্ট্যান্ডের জন্য এটা লাগায়, অনেকে হ্যাঙ্গিংয়ের জন্য লাগায়। এখানে প্যাচ সিস্টেম, এই হোল্ডার কিন্তু আবার এই নর্মাল হোল্ডার না, এটা প্যাচ প্যাচ সিস্টেম। এই যে এটা হচ্ছে, এটা আগে প্যাচ দিব, কারণ অনেকে যে এটাকে গিট মারে, এটা গিট মারা না, কারণ মোটা জিনিস, এটাকে গিট তো দেওয়া যাবে না। তো এই যেটা লাগাইলাম শক্ত, এখন এটাতে কিন্তু তার এই যে কেমন এটা কিন্তু মুভ করে। সো এই মুভ যেন না করে, এই ক্লিপটা যদি আমি যত প্যাচ দিব তত এটা টাইট হবে। দেখেন এটা আমি যদি টাইট দিই তখন এই তারটাকে আঁকড়ে ধরবে, এই তারটাকে আঁকড়ে ধরবে। এই যে এখন এটা আপনার যদি পাঁচ কেজিও যদি ওজন দেন কোনো সমস্যা নেই। সো এইটাও কিন্তু সেম আকারে লাগিয়েছি, এই যে এটা, এই যে দেখতে পাচ্ছেন। সো এটা এটা তো আমি জাস্ট আমি একটা ওই যে জ্বালাবো তো, যার কারণে আমি একটা আপনাকে স্যাম্পল দেখাচ্ছি। আমি যে বানিয়েছি এটা ওয়ার্কশপে, দেখেন এটা কিন্তু আমি বানিয়ে দিয়েছি, এক কাপড় অর্ডার ছিল, এটা এটার মাপই আমি মেজারমেন্টে বানিয়ে দিয়েছি, তো আন্দাজি বানালে হবে না। সো এই যে এটা দেওয়ার পরে আর এই যে পাশে এইটা প্যাচটা আমি কি করব, এই যে লাগাবো, ড্রিল করে নিতে হবে, অথবা আপনার স্ক্রু ডাইরেক্ট মেরে দিবেন, ওয়াল প্যারাক আছে এগুলো। এই যে হয়ে গেল। এখন একটু জ্বালিয়ে দেখাই। আর যে বাল্বগুলো হবে প্যাচের, সো এটা কিন্তু এখন ফিটিং হয়ে গেল। অনেকে ওই জোড়াতালি দেয়, এই জোড়াতালি সিস্টেম নাই। তো এই যে এটা আমি লাগাবো, এই কি ভিতরে এই যে <laughs> সুন্দর হয়েছে না? <laughs> সেই এরকম একটা ল্যাম্প যদি থাকে আপনার বাসায়, যে কেউ আসলে আপনার মুগ্ধ হয়ে যাবে যে এত। তো এরকম একটা যদি আপনার বাসায় ল্যাম্প থাকে আপনার বা রেস্টুরেন্টে, অফিসে, মানুষ মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর একটা ল্যাম্প কোথা থেকে পেয়েছো, অ্যামাজন না আলিবাবা থেকে নিয়েছো? সো এরকম ফিনিশিং আমাদের হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞতা, যে কারিগর আছে আপনার অনেক ফিনিশিং সুন্দর পাবেন, সুতাগুলাও অনেক একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো আপনার কিচ্ছু হবে না, আজীবন ব্যবহার করতে পারবেন। এটা বাঁশ না যে গুনে খেয়ে যাবে, ভেঙে যাবে, চ্যাপটা হয়ে যাবে, কালো হয়ে যাবে, রুম ময়লা হয়ে যাবে, বাট এরকম না। সো thank you. যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, আর ওয়েবসাইট ভিজিট করবেন অবশ্যই W W dot Abdul accessories dot com.